নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো একদম মুচমুচে দোকানের মতো ডালমুট রেসিপি। তো বন্ধুরা, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। এখানে আমি ছোলার ডাল 200 গ্রাম মতো ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা আগে। তো এই ছোলার ডালটাকে ভালো করে ভিজে যাওয়ার পর ধুয়ে নিয়ে এরমভাবে জল ঝরতে দিয়ে দিলাম। তো পুরো জলটা এখানে ঝরে যাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতো আমচুর পাউডার। এরপর আমি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর সামান্য একটু হিং দিলাম। হিংটা অপশনাল, হিংটা না চাইলে নাও দিতে পারেন, তবে হিংটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। আর এখানে হাফ চামচ দিলাম বিট লবণ, আর হাফ চামচের একটু বেশি দিলাম যে নর্মাল যে লবণটা আমরা বাড়িতে খাই সেই লবণটা। আর এখানে হাফ চামচ চাট মশলা দিলাম। এই মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো মশলাটা মিশানো হয়ে গেল। আমি এখানে চিনির গুঁড়ো ব্যবহার করতে ভুলে গেছিলাম, তো সামান্য একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম, একদম অল্প একটু চিনির গুঁড়ো দিলাম। আপনারা চিনির গুঁড়ো না দিতে চাইলে নাও দিতে পারেন। ডালটা আমার জল ঝরে গেছে, তো এরমভাবে একটা কাপড় দিয়ে ডালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। মানে ডালটার মধ্যে একটু একটুও জল জলা যে ভাবটা থাকে সেই জলটাও পুরোটাই আমাকে শুকিয়ে নিতে হবে। তো তার জন্য রোদে আর মেললাম না, এরমভাবে একটা কাপড় দিয়ে ওপর থেকে আর একটা কাপড় চাপা দিয়ে এরমভাবে চেপে চেপে দিলেই ডালটা পুরো শুকনো হয়ে যাবে। বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এরমভাবে ডালটা পুরো শুকিয়ে যায়। দেখুন, এভাবে চেপে চেপে ডালটাকে পুরো শুকিয়ে নিতে হবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেলটা লাগবে। আর এদিকে দেখুন ডালটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এরপর একটা কারি পাতা ভেজে আমি তুলে রাখছি। কারি পাতাটা না চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে কারি পাতাটা আমার ভালো লাগে বলে আমি দিলাম। এক মুঠা ডাল আমি দিয়ে দিলাম। দেখুন ডালটা দেওয়ার মাত্রই এখানে একটা ফেনা ফেনা হয়ে গেল। তো এটা ঘাবড়ানোর কিছু নেই, ডালটা যতক্ষণ না ফেনাটা এখানে কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ডালটা কিন্তু ভাজা হবে না। আর এই সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে থাকবে, হাই করবেন না, লো টু মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে নেড়ে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এখানে যে ফেনাটা কমে যাচ্ছে, মানে আমার ডালটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। এই যে ডালটা পুরো যখন দেখবেন তেলের ওপরে ভেসে যাচ্ছে তখন বুঝতে পারবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ডালটাকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে।
ডালটা আমি তুলে নিচ্ছি। আবার আমি কিছুটা ডাল দিয়ে দিলাম। আবারও এরকমভাবেই ডালটাকে আমি ভেজে নেব। একটা টিস্যু পেপার দিয়ে ডালটা তুলে নিচ্ছি, তাহলে যে অতিরিক্ত তেলটা থাকে সেই তেলটা ওই টিস্যুর গায়ে লেগে যাবে, পুরো ডালের মধ্যে পুরো তেল তেলা হয়ে থাকবে না। দেখুন আমি ডালটা এইভাবে ভেজে নিচ্ছি। এভাবে বাকি ডালটাও আমি ভেজে নিলাম। দেখুন পুরো ডালটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এক মুঠো চিনেবাদাম। চিনেবাদাম আপনারা যদি না খেতে পছন্দ করেন তো না দিতে পারেন। দোকানে যে ডালমুটটা পাওয়া যায় সেখানে চিনেবাদাম দেওয়া থাকে, আর চিনেবাদামটা বেশ ভালোই লাগে খেতে বলে আমি দিলাম। চিনেবাদামটা আমি ভেজে তুলে নিলাম, শুকনো লঙ্কাটাও তুলে নিচ্ছি। তো ওই যে ডালটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেখানে আমি যে শুকনো লঙ্কাটা গুঁড়ি ভেজেছিলাম সেটাকে আমি ভালো করে গুঁড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। আর চিনেবাদাম আর কারি পাতাটাও দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও আমি পুরোটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। প্রথমে একটু চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর টিস্যু পেপারটা ফেলে দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু গরম থাকা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে, ঠান্ডা থাকলে পরে মশলাটা ভালো করে এই ডালের গায়ে লাগবে না। তো মশলাটা মিশিয়ে দিলেই আমার তৈরি হয়ে গেল ডালমুট। এই ডালমুটটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতে অত্যন্ত সুন্দর হয়। একবার বানিয়ে দেখুন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।